এই জন্য না, আমি আবার বলছিলাম যে আমাদের বাণিজ্যতের উপরে আঘাত হানছে, এই জন্য মামলা আমরাও করব। তুমি মামলা করেছো, কোর্ট টা শুধু তোমার বাবার নয়, কোর্ট জনগণের। আমরাও আমাদের ইজ্জতের উপরে কেন তুমি আমাদেরকে চুরি মামলা দিয়ে ভালো মানুষকে এইভাবে করে তুমি ঘায়েল করেছো, আমরা তোমাদের বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে মামলা দেব। আইন তার গতিতে চলতে থাকবে, মানুষ আইন বুঝবে যে সে কারা চোর আর কারা ভালো মানুষ। যারা কোটি কোটি টাকা চুরি করে করে আত্মসাৎ করে দেশের বিভিন্ন জায়গার মধ্যে বসে আছো, পৌরসভার কোটি টাকা তোমরা চুরি করো, বিভিন্ন জায়গা অবৈধভাবে তোমরা করো, বিভিন্ন ওয়ালাদেরকে নিজেদের পছন্দের লোকগুলাকে তোমার বাড়ির ভাড়াটিয়া বানাও, বহু মানুষ তারা চাইও পায় না, তুমি সেইভাবে চুরি করছো। তোমরা নিজেরা চোর সেজে আমাদেরকে চোর চোর বলে রাখছো। এটা তো দুনিয়ার নিয়মে চোর বাঁচবার জন্য চোর মানুষ ভালো মানুষকে চোর চোর বলে রাখে। এই হিসাবে বলতে চাই, সাবধান হয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এই সমস্ত তোমার ধ্রুবিসন্ধি, এটা আল্লাহ পাক নস্যাৎ করে দিবে, ধূলিসাৎ করে দিবে। তোমার আইবির ক্ষমতা তা টিকাইতে পারবে না ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের এখানে নিয়ে যদি চোখ রাঙ্গা করো, নারায়ণগঞ্জের লক্ষ জনতাকে নিয়ে আমরা চোখ রাঙ্গা করব। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম এবং আমার জনগণ ভাইয়েরা, বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে এখানে সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে, যা আজ থেকে দু মাস আগে ফেব্রুয়ারির দশ তারিখ নারায়ণগঞ্জে ডিআইজি মসজিদ থেকে কিছু মুসল্লিরা গিয়ে নাকি এখানে রাসেল পার্কের ভিতরে, আপনার কি পার্ক এটা, লাউঞ্জ পার্ক লাউন্সে পঁচানব্বই সালের যারা এসএসসি পরীক্ষার্থী ছিল সেখান থেকে নিয়ে এই অবধি পর্যন্ত তারা সকলে একত্রিত হয়েছে। পাশাপাশি ওইদিকে পার্কের ভিতরে একটা স্টেডিয়াম ছিল, সেখানেও অনেকের গান বাদ্যের একটা আসর ছিল, তারা সকাল থেকে চলছে। তা আমি মাঝখানে দুপুরের পর থেকে আসলে আমার প্রোগ্রাম ছিল কচুয়া ঘাগরা নামে একটা গ্রামে mahfil, আমি সেখানে চলে যাই। সেখানে আলোচনা করতেছিলাম, মাঝখানে পরে আমাকে আমার খাদেম বলল যে চারুকলার ভিতরে আপনার এই পার্ক যেটা আছে, এটার ভিতরে অত্যন্ত অসুন্দর অশালীন ভাবে গান বাদ্য চলছে বিকট আওয়াজে। তো সেই হিসাবে পাশে মসজিদে আটটায় জামাত, আমাদের মসজিদে সোয়া আটটায়।
সেই হিসাবে তারা মনে করেছিলেন নামাজ শেষ, যেহেতু মসজিদের মুসল্লিদের নামাজ এখনো শেষ হয়নি। আওয়াজটা এত বেশি খারাপ ছিল, মুসল্লিদের নামাজ একটু ব্যাঘাত করতেছিল। তো তারা কিছু সংখ্যক মানুষ এখান থেকে গিয়েছেন, আশপাশে মসজিদ ছিল, তখন তারা আসছে, আইসা সেখানে তাদেরকে নিষেধ করেছেন এবং কিছু ভাঙচুর হয়েছে, যেটা আমরা পরে শুনছি। সেটা আমি পরবর্তীতে mahfil শেষ করার পরে আমাকে শোনানো হলো। তখন শুনতে পাইলাম মাওলানা ফেরদৌস সাহেব তিনি আসছিলেন বিষয়ে সুনামগঞ্জ, তিনিও mahfil এ আছেন। এই অবস্থায় ওই দিন চলে গেল। পরের দিন সিটি কর্পোরেশন থেকে দুইজন লোক আসলেন, আইসা আমাদের থেকে কিছু তথ্য নিল। আমাদের সভাপতি সাহেব ছিলেন, আমি ছিলাম আমার অফিসে বসে, তাদের সাথে কথাবার্তাগুলি বলা হলো। সভাপতি সাহেব বললেন যে আমি ওই দিন এখানে ছিলাম, আমি এই অবস্থাটুকু দেখে আমি নাইন নাইনে কল করছি যে পুলিশদেরকে জানাই যে ওনারা যেন আইসা হস্তক্ষেপ করে নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারা ধরলেন ঢাকার লোকেরা, নারায়ণগঞ্জের লোকদেরকে জানিয়ে দেওয়া হলো। তখন এখানে টহলরত কিছু পুলিশও ছিল, তারা গিয়ে জিনিসটাকে কন্ট্রোলে আনলেন। যারা কিছু ঘটনা ঘটে গেছে তারা চলে গেল, সভাপতি সাহেব চলে গেলেন। তারা আমরা এই তথ্যগুলি ওনাদেরকে দিয়ে দিলাম। বাস আমরা মনে করি যা হয়েছে হয়ে গেছে, এটা তো আমাদের কেউ নেই এবং আমরা এখানে উচ্ছৃঙ্খল জনতা নয়, তারা মসজিদে মুসল্লি জনতাই ছিল। আর আমাদের মুসলিম একটা চেতনা আছে, অনেক যুবক ভাইয়েরা অনেক সময় তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যখন ইসলামের উপরে কোন রকমের কটাক্ষ আসে, নবীজির উপরে, আল্লাহ পাকের উপরে, আর এই ধরনের উচ্ছৃঙ্খল কিছু অশালীন কার্যকলাপ হয়, তারা প্রতিবাদ মুখী হতে আর দেরি করে না, তারা সামনে এগিয়ে আসে। এটাই আমাদের দেশের ইসলামিক কালচার। তো সেই হিসাবে সকলেই চেষ্টা করে এটাকে শেষ করে দেওয়া হয়েছে। তারপর দিন আমাদের কমিটির একজন সদস্য ওনাকে ডেকে আমাদের মেয়র আইভী সাহেবের ভাই উজ্জ্বল, তিনি ডেকে তাদেরকে পার্কের মাথায় নিয়ে বলছিল যে হুজুরকে নিয়ে এই নিয়ে তোমার আলোচনায় কিছু না বলার জন্য আপনারা বলে দিবেন, এটা যা হওয়ার আছে শেষ হয়ে গেছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি যেন না হয়। পরের দিন ব্যাপারেও দেখা হলো, তারাও বলছেন তারা ক্ষমা চেয়েছেন এই অশালীন কাজের জন্য, যে আসলে আমরা অনুতপ্ত, এটা কাজটা ঠিক হয়, সেটাও ব্যাপারে আসে। বাস কথা এখানেই শেষ। আজ পর্যন্ত সেই দশই ফেব্রুয়ারি থেকে পর্যন্ত আমরা এই নিয়ে একটা শব্দ আমি জুমার আলোচনায় করিনি, এই ব্যাপারে কথাই আমি। হঠাৎ করে এখন গতকাল দেখলাম যে আইবি সাহেবের আইন বিশেষজ্ঞ লোক দিয়ে মাওলানা ফেরদাউসকে চুরির মামলায় আসামি বানাইয়া ওনারা মামলা করেছে।
আসামি বানাইয়া ওনারা মামলা করেছে।
এটা শোনার পরে স্বাভাবিকভাবে অত্যন্ত কষ্ট পাই।
এটা শোনার পরে স্বাভাবিকভাবে অত্যন্ত কষ্ট পাই।
কি কথা ছিল তাদের সাথে, তারা কি করলেন বোঝা যাচ্ছে আমাদেরকে এতদিন ঘুমিয়ে রেখে ওনারা আসলে ভিতরে পরিকল্পনা নিয়েছেন, মামলার মাধ্যমে আমাদেরকে শায়েস্তা।
কথা ছিল তাদের সাথে, তারা কি করলেন বোঝা যাচ্ছে আমাদেরকে ঘুমিয়ে রেখে ওনারা আসলে ভিতরে পরিকল্পনা নিয়েছে, মামলার মাধ্যমে আমাদেরকে শায়েস্তা।
এমনকি আমাদের একজন মসজিদ কমিটির সদস্য, তিনি অন্য এক পারপাসে ওইদিকে তার স্কুলে বাচ্চাকে আনতে গেলেন, মেয়রের সাথে দেখা।
এমনকি আমাদের একজন মসজিদ কমিটির সদস্য, তিনি অন্য এক পারপাসে ওদিকে স্কুলে বাচ্চাকে আমাদের সাথে দেখা,
মেয়র তাকে এই কথাগুলি বলছে যে রোজার পরে আমি মামলা করব, এখানে কারা এই যে এই সমস্ত কার্যকলাপ করছে আমি দেখিয়ে দিব, এমনকি মসজিদের সামনের এই দোকানগুলি এগুলিও সে ভেঙে দিবে, এখানে নাকি কিছু হেফাজতি লোক, তারা সন্ত্রাসী লোক থাকে, তাদেরকে আমরা লালন পালন করি, তাদের মাধ্যমেই এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে।
তাকে এই কথাগুলি বলছে রোজার পরে আমি মামলা করব, কারা এই যে এই সমস্ত কার্যকলাপ করছে আমি দেখিয়ে দিব, মসজিদের সামনের এই দোকানগুলি এগুলো সে ভেঙে দিবে, কিছু হেফাজতি লোক, তারা সন্ত্রাসী লোক থাকে, তাদেরকে আমরা লালন পালন করি, তাদের মাধ্যমে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে।
তো আমি বলছিলাম মনে মনে আসলে এই কথাটা তার সাথে তিনি নন অফিসিয়াল ভাবে বলছেন, কিন্তু তিনি বলছেন তিনি তিনি মেয়র, যাকে বলছেন তিনি আমাদের কমিটির একজন সম্মানিত সদস্য, সেই কথাগুলি তিনি এসে আমার কাছে ব্যক্ত করেন।
মনে মনে আসলে এই কথাটা তার সাথে তিনি অফিসিয়াল ভাবে বলছেন, বলছেন তিনি তিনি মেয়র, যাকে বলছেন তিনি আমাদের কমিটির সম্মানিত সদস্য, সেই কথাগুলি তিনি এসে আমার কাছে ব্যক্ত করেন।
তো আমি শোনার পরে বলছি আসলে উনি মেয়র হওয়ার পরে ওনার এই ছোটখাটো ব্যাপার নিয়ে এইভাবে উনি এখন ক্ষোভ প্রকাশ করে তোমাকে এই কথাগুলি বলা এটা আসলে মনে হয় সমীচীন হয়।
আমি শোনার পরে বলছি আসলে মেয়র হওয়ার পরে ছোটখাটো ব্যাপার এইভাবে উনি ক্ষোভ প্রকাশ করে কথাগুলি বলা এটা আসলে সমীচীন হয়।
যাই হোক, ওনার তো এটা স্বাভাবিক, উনি এখানে স্থানীয় মানুষ, ওনার কথার মধ্যে গর্ব চলে আসে, উনি অনেককে অনেককে বিভিন্ন সময় কটাক্ষ করে কথাবার্তা বলে, এটা ওনার চলাচল বলে আসছে, পিছনে অনেক কথা উনি বলছেন।
যাই হোক, এটা স্বাভাবিক, এখানে স্থানীয় মানুষ গর্ব চলে আসে, বিভিন্ন সময় কটাক্ষ করে কথাবার্তা বলে, বলে আসছে, পিছনে অনেক কথা উনি বলছেন।
সেই হিসাবে উনি আমাদেরকে যে কাজটা করলেন,
সেই হিসাবে এই কাজটা করলেন,
উনি আমাদের দোকান ভাঙবে, মামলা দিবে, তো সেটি বাস্তবায়িত হলো।
মামলা সেটি বাস্তবায়িত পরে জানতে পারলাম
ঈদের পরে আমরা এখন জানতে পারলাম যে ওনারা আমাদের এই ছেলেদেরকে দিয়ে, আমাদের ছেলের নামে, কারণ ফেরদাউসের সাথে ওনার আগের থেকেই কিছু কিছু মনোমালিন্য আছে, সেই মনোমালিন্যগুলাকে সে সামনে এনে সে এখন তাকে আসামি বানাইলেন, অথচ সেই স্থানে নাই।
আমাদের এই ছেলে, আমাদের ছেলের নামে সাথে ওনার আগে থেকেই কিছু কিছু মনোমালিন্য আছে, সেই মনোমালিন্যগুলোকে সে সামনে এনে সে তাকে আসামি বানায়, অথচ সেই স্থানে নাই।
এটা বোঝা দরকার ছিল যে ফেরদাউস ওই দিন কোথায় ছিল।
বোঝা দরকার ছিল যে ফেরদৌস ওই কোথায় ছিল।
এখানে মামলার অভিযোগের মধ্যে যেটা ওনারা আনছেন সেটা হলো ফেরদাউসুর রহমানের পরিকল্পনা, নির্দেশ ও সহযোগিতা।
এখানে অভিযোগের মধ্যে ওনারা সেটা হলো ফেরদৌসুর রহমানের পরিকল্পনা, নির্দেশ ও সহযোগিতা, এই শব্দ পরিকল্পনা, নির্দেশ, সহযোগিতা।
এই শব্দ তিনটা নিয়ে আসছেন, পরিকল্পনা, নির্দেশ, সহযোগিতা। তো এই সমাজের মধ্যে এই পরিকল্পনাটা যদি আমরা আগে থেকে যদি করি, তাহলে এখানে চারুকলার এসব ভণ্ডামি হতে পারে না।
এই সমাজের মধ্যে এই পরিকল্পনাটা যদি আমরা আগে থেকে যদি করি, তাহলে এখানে চালু
আমরা এটা নিয়ে কোনোদিন কোনো পরিকল্পনা এখন করিনি, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের পরিকল্পনা করার সময় চলে আসছে।
আমরা এটা নিয়ে পরিকল্পনা এখন দেখা যাচ্ছে
নারায়ণগঞ্জে পতিতালয়কে উৎখাত করার জন্য বহুদিন পরিকল্পনা আন্দোলন চালিয়ে শেষ পর্যন্ত আমাদের মাননীয় সংসদ সদস্য শামীম ওসমান সাহেবের হস্তক্ষেপে আমরা তার সহযোগী, তিনি এখনো আমাকে এই কথা দেখা হলে বলে জামাল ভাই আপনার সহযোগিতা এটা আমি চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ নারায়ণগঞ্জের পতিতালয়টা এটা এত বড় একটা গ্লানি সারা বিশ্বের মধ্যে ছিল, এটার জন্য বহু আন্দোলন করলাম। ওনার সহযোগিতায়, মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় হস্তক্ষেপে আমরা তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে নারায়ণগঞ্জ থেকে পতিতাকে উৎখাত করার ব্যবস্থাপনা করেছি এবং হয়েছে। এটা নারায়ণগঞ্জবাসী নয়, সারা বাংলাদেশের মানুষরা শুকর আদায় করছে। এত বড় একটা গ্লানিযুক্ত নির্লজ্জ কাজ নারায়ণগঞ্জের মাটিতে থাকবে আর আল্লাহর গজবের কারণে আসবে, এটা আমরা সহ্য করতে পারি। এখন দেখি মিনি পতিতালয় আশপাশে শুরু হচ্ছে। এখানে যারা পার্ক তৈরি করছে, পার্কের ভিতরে যাদেরকে এখানে রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি যা দিয়েছেন, আমরা খবর পাচ্ছি এখানে এই চারুকলাকে কেন্দ্র করে এখানে নারী পুরুষদের অবাধ মিলামিশা ইত্যাদি যা শুরু হচ্ছে, যা আশপাশে পাঁচ ছয়টা মসজিদের মাঝখানে, এইটা নারায়ণগঞ্জবাসী কোনোভাবেই সহ্য করবে না। আমরা এখন থেকে নিয়ে আমরা সোচ্চার হব, আমরা খবর নিব। এখানে এই ধরনের কিছু কিছু দুর্নীতি আর এই সমস্ত জেনা ব্যভিচার পতিতাবৃত্তি এখানে চলবে, আর নারায়ণগঞ্জের মানুষ ঘুমিয়ে থাকবে আর আমরা পাশে ঘুমায় থাকবো, তা কোনদিন হতে দেবো না। মেওয়াই সাহেব, আপনি ব্যবসার নিমিত্তে তাদের কাছে এটা ভাড়া দিচ্ছেন, করছিলেন শুধু রাসেল পার্ক, করলেন সেখানে চারুকলা, পাশাপাশি আসে এখন দেখা যায় ব্যবসায়ী ওনারা পতিতাবৃত্তিরও অবস্থা শুরু করেছে। এটা নারায়ণগঞ্জবাসী খবর রাখে। যেহেতু সূচনা শুরু হয়েছে, উনি খেলতে যখন নামছে ওনার পাওয়ার আছে, উনি খেলবে। আমরা পাওয়ার ছাড়া আল্লাহর সাহায্য নিয়ে খেলতে নামবো ইনশাআল্লাহ, কারণ সে খেলা জানে, আমরা খেলা জানি। আমাদেরকে হেফাজতি বলে তুমি এখানে অবজ্ঞা করে আমাদেরকে সরিয়ে দিচ্ছ, অথচ তোমার প্রধানমন্ত্রী তার সাথে আমাদের বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের সবসময় সাক্ষাৎকার, একসাথে বসে কথাবার্তা সবকিছু হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের অত্যন্ত সম্মানের সাথে তার পাশে বসে আমরা কথা বলে আসছি। তুমি আমাদেরকে হেফাজত বলে অবজ্ঞা করে আমাদেরকে দূরে সরাই দিচ্ছ। হেফাজতি ওনারা সন্ত্রাসী, তারা যদি সন্ত্রাসী হতো তাহলে তোমার মতো আইবি রাস্তায় চলতে পারছে না। কোনো। তারা সন্ত্রাসী নয়, তারা এই সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য তাদের নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে তারা অনেক সময় চেষ্টা করে থাকে মানুষের পাশে থাকার জন্য। সব সময় নারায়ণগঞ্জ শহরের জন্য, নারায়ণগঞ্জ জেলার জন্য আমরা অন্তর করে জুমা জুমার জবা জবা আপনার দাওয়াতে, জুমার আলোচনায়, সর্ব জায়গায় দোয়াতে আমরা সবসময় দোয়া করি। এটা আজকে নতুন কথা নয়। আমার এখানে যারা নামাজ পড়ে, আমি সব সময় ঈদের জামাতে, জুমার জামাতে, জুমাতুল বেদাতে সবসময় নারায়ণগঞ্জবাসীর জন্য, আল্লাহ পাকের শহরকে হেফাজত করার জন্য আমরা দোয়া করে থাকি। আর আমাদেরকে হেফাজতি বলে অবজ্ঞা করে তুমি কি সরাই দিতে চাচ্ছ? আল্লাহ পাক রিজিক যতদিন রাখে ততদিন তিনি আইবি আমাদেরকে এখান থেকে সরাইতে পারবে না।
তখন আমি বলছিলাম এই কথা, জুমার আলোচনা বলছি, এটাকে যদি সামনে আরো বাড়াইতে চাও, নারায়ণগঞ্জের শহরে হেফাজতের মহাসমাবেশে ডাক দেওয়া হবে।
তোমার আলোচনা বাড়াইতে চাও,
সারা বাংলাদেশ থেকে আমরা এখানে লোকগুলাকে জমাত করে আমরা দেখাই দিব যে হেফাজতিরা বাংলাদেশের কি তারা আসামি, তারা কোন ঘরে আছে, তাদেরকে অবজ্ঞা করে তুমি নারায়ণগঞ্জ থেকে উৎখাত করবা, বাংলাদেশ থেকে উৎখাত করতে পারবে না, তুমি নিজে উৎখাতিত হয়ে যাবে। এই জন্য আমরা এই মামলা উঠাইয়া নেওয়া এটা ওই সাধারণ কথা, এটা বলবো।
কথা এটা বলবো, কি বলতে যারা এখানে আসামি করেছো আমাদেরকে,
তুমি কি বলতে চাচ্ছ? যারা এখানে মামলা বাদী হয়ে আসামি করেছো আমাদেরকে, তুমি বুঝো ভালো থাকবে না।
ভালো থাকবে না।
কারণ এই সমস্ত নেককার আল্লাহওয়ালা লোকদের বিরুদ্ধে কাজ করবা, এরা দুইটা হাত তুলে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবে, তোমাদের গদিটা তছনছ হয়ে যাবে।
কারণ
তুমি আইবি মনে করছো কি সবাই তোমাকে নিয়ে সুন্দরভাবে বসাই দিছো, তিনবারের মেয়র হইয়া তুমি অহমিকায় লিপ্ত হয়ে গেছো, হ্যাঁ তুমি অহংকারী হয়ে গেছো, যা মনে চাও তাই করবা।
লিপ্ত হয়ে গেছো,
দিয়েছি মসজিদটা তোমার কোন মাথার ব্যথা? তুমি আইবি হওয়ার আগে, তুমি নারায়ণগঞ্জে আসার আগে বহু বছর আগে থেকে দিয়েছি মসজিদ তিলে তিলে নারায়ণগঞ্জবাসী আজকে এই অবস্থায় আছে। এই জায়গাটুকু ভাঙচুর হয়ে মামলার আসামি আমি ছিলাম, আমাদের লোকজন ছিল।
আমি ছিলাম, আমাদের লোকজন ছিল।
এটা ভাঙতে দেয়া আবুল কালাম সাহেবের নেতৃত্বে, তখন তিনি এমপি ছিল, তার নেতৃত্বে তিনি দোতলায় নামাজ পড়তেন, তাকে আমি সম্মান দেখে নিচে বসাইয়া আবদারটা করেছিলাম, যেখানে হাজার হাজার মুসল্লি আসতেও কষ্ট, বের হতেও কষ্ট, আমাদেরকে একটু কোয়ার্টার ভেঙে, যেহেতু এগুলি অনেকটাই সব এই দুর্বল হয়ে পড়েছে, আমাদেরকে জায়গার ব্যবস্থা করে।
এটা আবুল কালাম সাহেবের তখন তিনি এমপি ছিলেন, দোতলায় নামাজ পড়তেন, নিচে বসে হাজার হাজার বীর হতো কষ্ট, আমাদের কোয়ার্টার ভেঙে যেহেতু এগুলো অনেকটাই সব হয়ে পড়েছে, আমাদেরকে জায়গার ব্যবস্থা।
উনি বলছেন যে আমি চেষ্টা করবো, আইনগতভাবে চেষ্টা করে উনি বলছেন আপনারা ভেঙে দেন, আমরা জনগণকে নিয়ে রাস্তা করলাম।
উনি বলছেন যে আমি চেষ্টা করবো, চেষ্টা করে আপনারা ভেঙে দেন, আমরা জনগণকে নিয়ে রাস্তা করলাম, মামলা হলো, অনেক বছর মামলা চলল, তুমি আইবি কইছে, ছিলা কোথায়?
মামলা হলো, অনেক বছর মামলা চললো, তুমি আইবি কইছে, তুমি ছিলা কোথায়? আজকে তুমি এসে এখন ডিআইটি মসজিদকে চোখের হ্যাঁ চোখের লালসা দেখিয়ে দেখাইয়া তুমি আমাদেরকে আঙ্গুল দেখাচ্ছ, তোমার মাথায় ব্যথা ডিআইটি মসজিদ, ডিআইটি মসজিদ এখানে হাজার হাজার মুসল্লি আসে, এটা তোমার মাথার ব্যথা।
আমাদেরকে আঙ্গুল দেখাচ্ছে, মাথায় ব্যথা, মুসল্লি আসে, তোমার মাথার ব্যথা।
হ্যাঁ তুমি একটা দলের মধ্যে আছো, তুমি এক ওলামায়ে কেরামদেরকে তুমি যে সমস্ত ভাবে তাদের সাথে তোমার ভালোবাসা প্রেম, তুমি তাদের সাথে থাকো।
দলের মধ্যে ভালোবাসা তুমি তাদের সাথে থাকো।
এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতের মানুষরা থাকে, তুমি সকলের মেয়র।
জাতের মানুষরা, তুমি সকলের মেয়র,
আমাদের আকীদা বিশ্বাস নিয়ে আমরা থাকবো, তোমার আকীদা বিশ্বাস নিয়ে তুমি থাকো।
তোমার আকীদা বিশ্বাস নেই,
তোমার কবরের জবাব তুমি দিবা, আমাদের জবাব আমরা দিব।
আমাদের জবাব
আমাদের আকীদা বিশ্বাস নিয়ে তুমি কেন টানাটানি করছো?
কেন টানাটানি করছো?
আমরা এখানে মিলাদ করি না, কিয়াম করি না, তুমি বলছো মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব দেখাতে পারেনি আজ পর্যন্ত কেউ। এটা চলছে গতানুগতিক ভাবে মানুষ করে যাচ্ছে, আমরা করছি না, এটা এটা আমাদের ব্যাপার।
মানুষ করে
তোমার তুমি চাচ্ছ সমস্ত মসজিদগুলি দখল করে করে সেখানে তোমার বেদাতি মৌলবীদেরকে আস্তানা গড়াই দেওয়ার জন্য তুমি মেয়র সহযোগিতা করতে শুরু করছো, তুমি তাদেরকে সহযোগিতা করো করো, কিন্তু আমাদের নিয়ে মাথা ঘামাবার দরকার নেই।
আমাদের যখন আস্তানা গড়াই দেওয়ার শুরু করেছে, তাদেরকে সহযোগিতা করো, মাথা কামাবার দরকার,
আমাদের ব্যবস্থা আমাদের আল্লাহ করবেন।
আমাদের আল্লাহ করবে।
তখন তুমি তোমার অবস্থা, আইন তার নিজস্ব গতিতে চলে।
গতিতে চলে।
এই অংশটা তুমি করো নাই, এই অংশটা আমরা ভেঙে এটা এখানে আমাদের মসজিদের স্বার্থে দুইটা পয়সা দু করে করে তিলে তিলে করে আমরা মসজিদের অবস্থায় আনছি।
এটা এখানে মসজিদের সামনে পয়সা তিলে তিলে করে মসজিদের অবস্থায় আনছে।
আজকে তুমি আমাদের মাথার হেরেক হয়ে দাঁড়াইছো যে এরা এখানে কেন এখান থেকে টাকা নেয়, টাকা কি আমার পকেটে যায়, আমার কমিটি পকেটে যায়?
আজকে তুমি মাথার আমার কমিটি
টাকা মসজিদের উন্নয়ন কাজে ব্যবহার করা হচ্ছে। দেখতে মনে চাইলে তোমরা আমাদের হিসাব দেখতে পারো, তুমি আইবি হিসাবে দেশের জনগণ হিসাবে তুমি এই দেশের মসজিদের হিসাব দেখতে পারো, কিন্তু মসজিদের এই সামান্য জায়গাটুকু তুমি উঠে দেওয়ার জন্য হুমকি দেওয়া, তুমি কে?
আমাদের হিসাব দেখতে জনগণ হিসাবে হিসাব দেখতে
তুমি আসবে এখানে বানতে, লাশ পড়ে যাবে এখানে, মনে রাখবা যেদিন তুমি অবস্থা। তুমি আমি বলছিলাম জুমার আলোচনায়, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর বান দেখো নাই।
তুমি
তুমি সেই রাস্তায় হাঁটতে শুরু করেছো, তোমার পথে তুমি কাজ করতেছো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও।
হাঁটতে শুরু করেছো, তোমার পথে তুমি কাজ করতেছো, আমাদেরকে আমাদের কাজ
তুমি এখন এসে যখন আমার ঘাড়ে চাপা দিয়া আমার মাথায় তুমি বসতে শুরু করছো, আমরা জীবন থাকতে তোমাকে ছেড়ে দেবো না।
মাথায় তুমি বসতে
এই জন্য সাংবাদিক ভাইয়েরা, সঠিক কথাগুলি যা আমরা বললাম, আপনারা আপনাদের কলমের আগায় ইসলামের খেদমতের জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের কলমটাকে ব্যবহার করবেন।
সাংবাদিক আমরা বললাম কলমের প্রতিষ্ঠিত করার কলমটাকে ব্যবহার
ইনশাআল্লাহ এর বিনিময়ে আল্লাহ আপনাদেরকে উভয়কালের কল্যাণ দান করবেন।
আল্লাহ উভয় কালে কল্যাণ
কারো চোখ রাঙা দেখে আপনারা সত্য কথাটাকে আড়াল করবেন।
সত্য কথাটাকে আড়াল করবে।
এই জন্য আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন আমরা এখানে শেষ করতে যাচ্ছি এবং প্রশাসনের লোক আছেন যারা আছেন, সকল ভাই সত্য কথা লিখবেন।
সাংবাদিক শেষ করতে যাচ্ছি। আছেন সত্য কথা আমাদের আসলে আক্ষেপ প্রকাশ করতে চাচ্ছি, আক্রোশ প্রকাশ করতে চাচ্ছি।
তিনি আমাদের উপরে আসলে ওনার আক্ষেপ প্রকাশ করতে চাচ্ছে, আক্রোশগুলি প্রকাশ করতে চাচ্ছে। আক্রোশ করে দেশে নেতৃত্ব দেওয়া যায় না।
আক্রোশ দেশে নেতৃত্ব দেওয়া যায়।
তুমি একজন মেয়র, তুমি বিশাল পদে তুমি অধিষ্ঠ হয়েছ, কিন্তু তোমাকে সকলের, তোমার চোখে সকলকে সমান দেখা দরকার।
তুমি একজন মেয়র, বিশাল পদে অধিষ্ঠ হয়েছে, তোমাকে সমান দেখা দরকার।
কিন্তু তুমি কারোর বিরুদ্ধে সোচ্চার হইয়া তাদেরকে এইভাবে পানিশমেন্ট দিবা, এটা আদৌ তোমার জন্য উচিত হবে না, ভালো হবে না।
কারোর পানিশমেন্ট দিবা, এটা তোমার ভালো হবে না।
এই জন্য কথাগুলি আমরা সকলে বোঝার চেষ্টা করি।
এই জন্য কথা বোঝার চেষ্টা আমাদের প্রয়োজনে
আমাদের প্রয়োজনে আমরা বৃহত্তম আন্দোলনের ডাক দিব যদি প্রয়োজন হয়ে যায় ইনশাআল্লাহ।
আন্দোলনের ডাক দিব, যদি প্রয়োজন হয়ে আপনার
আপনারা সকলে সহযোগিতায় হাত বাড়িয়ে থাকবেন তো ইনশাআল্লাহ। এই বলে আজকের সাংবাদিক সম্মেলন আমরা শেষ করে দিচ্ছি দোয়ার মাধ্যমে।
সাংবাদিক আমরা শেষ করেছি। দোয়া।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া।
রব্বিল আলামিন।